সেটা হলো যে BNP একটি বৃহৎ রাজনৈতিক দল, এই দলের মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে। আমি মনে করি that's the art of politics, এটা রাজনীতির কৃষ্টি কালচার। দলের মধ্যে যদি প্রতিযোগিতা না থাকে তাহলে ইন্টারনাল ডেমোক্রেসি এক্সারসাইজ করার উপায়টাই কোথায়? আমরা যে যে ভাবেই থাকি না কেন, হয়তো এখানে একটা নির্বাচনী এলাকায় একাধিক দল গ্রুপিং থাকতে পারে, একাধিক নেতা থাকতে পারে, তার ফলোয়ার্স থাকতে পারে। যারা একাধিক প্রার্থী রয়েছেন এরা হয়তোবা তাদের সমর্থকদের নিয়ে এক একটা সরল রেখে অবস্থান করতেছেন, কিন্তু শেষমেশ এদের শেষ ঠিকানা একটা বিন্দু, আর সেই বিন্দুটাই হলো ধানের শীষ, সেই বিন্দুটাই হলো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ, সেই বিন্দুটাই হলো এদেশের আপসহীন নেত্রী, বারবার জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া। শেষ বিন্দুটাই হলো আমাদের প্রাণপ্রিয় অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্ব এবং তার নির্দেশনা। BNP র কোনো নেতা কর্মী আমাদের দলীয় নির্দেশনা, দলীয় সিদ্ধান্ত, দলীয় আদর্শের পরিপন্থী কেউ কোনো কাজ করবে না। বরিশাল বিভাগেই তো কাজ করছি, আমাদের সাতটা জেলা একটা মহানগর, বরিশাল উত্তর দক্ষিণ সহ। আপনি যদি আমাকে বলছেন বরিশাল জেলা নিয়ে, বরিশাল জেলায় ছয়টি আসন, ইনশাল্লাহ আমরা ছয়টা আসনেই আশাবাদী এবং নির্বাচনের পরবর্তী সময় আপনারা দেখবেন আমি যে আশাবাদ পোষণ করছি আল্লাহর রহমতে আমরা সেটাই পাবো, সেটাই সফল হবে। আমরা বিগত ফ্যাসিস্টের দেড় যুগে উন্নয়নের কথা শুনেছি, বাট উন্নয়নের নামে লুটপাট হয়েছে, ব্রিজ করেছে, রডের পরিবর্তে বাঁশ দিয়ে ব্রিজ করেছে, স্কুল ঘর করেছে, সেই স্কুল ঘরেও রডের পরিবর্তে তারা বাঁশ ব্যবহার করেছে, যেগুলি সারা বাংলাদেশের শুধু নয়, সারা বিশ্বের মিডিয়া এগুলি প্রচারিত হয়েছে। আমাদের এই গৌরনদী আগৈলঝাড়ার অবকাঠামো উন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন এখন পর্যন্ত চোখে পড়ার মতো কিছুই নেই। এখনও রাস্তাঘাটগুলিতে চলাফেরা করতে পারে না, যারা একটু প্রান্তিক পর্যায়ে রয়েছে এই উপজেলার, তাদেরকে এখনও আসতে কষ্ট হয়। প্রথমত আমরা অবকাঠামো উন্নয়নের দিকে নজর দেব। দ্বিতীয় হলো, আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এই জায়গায় একটি হাসপাতাল রয়েছে, আপনি দেখবেন হাসপাতালটি জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, এখানে কোনো ডাক্তারও বসেন না। এই এলাকার মানুষগুলি তাকে চিকিৎসার জন্য গৌরনদী যেতে হয়, এখান থেকে গৌরনদী প্রায় বারো চোদ্দ কিলোমিটার দূরে। এখানে স্বাস্থ্য খাতকে আমাদের উন্নত করতে হবে। শিক্ষা ব্যবস্থা একেবারেই নকলের মহোৎসব ছিল। এমনও দেখা গেছে যে যতগুলি পরীক্ষা দিত তাদের মধ্যে seventy eighty percent G P A five পেত। আমি শুনেছি এমনও নির্দেশনা ছিল সরকারের উচ্চ পর্যায় থেকে, পরীক্ষা যে যেভাবেই দেখ না কেন সবাইকে পাশ করিয়ে দাও, এত পার্সেন্ট জিপিএ দাও, এত পার্সেন্ট ফার্স্ট ডিভিশনের ব্যবস্থা করো। এই যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া, শিক্ষা ব্যবস্থাকে একটি পরিপূর্ণ রুগ্ন ব্যবস্থায় পরিণত করা, আমরা সেই শিক্ষা ব্যবস্থাকেও নতুন করে আধুনিক বিশ্বের সাথে খাপ খেয়ে চলার মতো আমরা সেই ব্যবস্থাটাও করব।